আসসালামু আলাইকুম সবাইকে, আইটিএস এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তাশরিক নিহাল ইউষা, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজে চতুর্থ বর্ষে। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের খুবই কমন একটা সমস্যা নিয়ে। তোমরা অনেকেই বলো যে ভাইয়া আমরা আমরা Biology পড়ছি কিন্তু কিছু মনে থাকছে না, আবার পরীক্ষার খাতায় লিখতে গিয়ে হয়তো বা সব হচ্ছে এলোমেলো করে ফেলছি। তো তোমাদের মজার বিষয় হচ্ছে তোমাদের যে সমস্যা, এই সমস্যাটা কিন্তু আমি নিজেও সাফার করেছি। আমি যখন এসএসসি লেভেলে ছিলাম বা এইচএসসি লেভেলে ছিলাম, পরবর্তীতে আমি যখন আমার মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিই, তখনও কিন্তু Biology মানে কিভাবে মনে রাখবো এই জিনিসগুলো আমি মানে বারবার চিন্তা করতাম। পরীক্ষার সময় আমি কিভাবে হচ্ছে সুন্দর করে আমি যা পড়ছি পড়েছি সেটাকে আমি আবার পরীক্ষার খাতায় গিয়ে লিখে আসবো। কিন্তু আমি কিছু সাইন্টিফিক্যালি প্রুভেন মেথড হচ্ছে আমি টেকনিক প্রয়োগ করেছিলাম, যেটা করে কিন্তু আমি পরবর্তীতে এসএসসিতেও বৃত্তি পেয়েছি, এইচএসসিতেও বৃত্তি পেয়েছি এবং আমি কিন্তু দুই হাজার একুশ বাইশ সেশনে মেডিকেল অ্যাডমিশন টেস্টে কিন্তু চৌত্রিশতম হয়েছিলাম। সো আজকে আমি তোমাদের সাথে এই টেকনিকগুলো নিয়ে কথা বলবো। সো তোমরা হচ্ছে আজকে আমাদের সাথেই থাকো এবং ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, যাতে করে তোমাদের পড়াশোনাটা আরো বেশি সহজ হয় এবং আরো বেশি মজার হয়। তো চলো আমরা আমাদের স্লাইডগুলো শুরু করি। আমাদের প্রথম যেই পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে মূল ধারণা ধরো। মূল ধারণা ধরো বলতে আমি কি বুঝাচ্ছি এখানে, তোমার যখন তুমি ধরো তোমার Biology বইটা নিবা, Biology বইয়ের ধরো তুমি যে কোনো একটা চ্যাপ্টার পড়বা জীবনী শক্তি, এই জীবনী শক্তি চ্যাপ্টারে কিন্তু অনেকগুলা টপিক আছে, তাই না? ধরো তুমি আজকে সালোক সংশ্লেষণ টপিকটা পড়বা। এখন এই টপিকের যেই কনসেপ্টগুলো তোমার জানা দরকার, যেই জিনিসগুলো হচ্ছে তোমাকে খুবই প্যারা দেয়, ধরো সালোক সংশ্লেষণের মধ্যে আছে এটিপি, এনএডিপিএইচ টু, এই জিনিসগুলা, এই যে জটিল জটিল ওয়ার্ডগুলা, এগুলোকে কিন্তু প্রথমে তোমাকে সিম্পলিফাই করে ফেলতে হবে। মানে এগুলার যে কনসেপ্ট, এগুলো কোথা থেকে আসছে, এগুলা কাকে বলে, এগুলোর পূর্ণরূপ কি, এই জিনিসগুলো কিন্তু তোমার বুঝে ফেলতে হবে। এই জিনিসগুলো তুমি কিভাবে বুঝবা? এই জিনিসগুলো কিন্তু তুমি হচ্ছে যখন যে কোনো একটা ইউটিউব থেকে একটা লেকচার দেখে নিলা। ইনশাল্লাহ আমরাও আইটিএস এর পক্ষ থেকে তোমাদের জন্য এই জটিল জিনিসগুলো বোঝানোর জন্য তোমাদেরকে আমরা, আমি নিজে বায়োলজির কিছু টপিক তোমাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ, তোমরা ওগুলো দেখতে দেখতে পারো। আবার তোমরা যে কোনো এআই এর সাহায্য নিতে পারো, আবার তোমরা কোনো সিনিয়র ভাইয়া আপু তাদের কাছ থেকেও কিন্তু সাহায্য নিতে পারো। সো মোট কথা হচ্ছে তোমাকে একটা ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট কিন্তু থাকা লাগবে, তুমি যেই টপিক নিয়ে আলোচনা করো না কেন, ঠিক আছে? তার মানে হচ্ছে আমাদের প্রথম স্টেপ হচ্ছে আমরা যে টপিকটাই পড়বো সেটার আগে ধারণাটা আমাদের মাথায় একদম পুরোপুরি ক্লিয়ার ভাবে সেট রাখা লাগবে, ঠিক আছে? এর পরের পয়েন্টটাতে যদি আমরা আসি, ছোট ছোট ভাগে পড়া। ছোট ছোট ভাগে পড়া বলতে কি বোঝায়? আচ্ছা ভাইয়া, আমি যদি তোমাদেরকে একটা ধরো পিৎজা খাইতে দিলাম, বুঝছো, ধরো একটা পিৎজা খাইতে দিলাম, এখন এই পিৎজাটা তোমাকে আমি বললাম যে তুমি হচ্ছে এই পিৎজা পুরাটাই হচ্ছে খেয়ে ফেলো, এখন এটা কি তোমার পক্ষে সম্ভব হবে? তুমি বলবা যে ভাইয়া আপনি আমারে কেটেও দিলেন না, কিছু করেও দিলেন না, আপনি বললেন তুমি খেয়ে ফেলো, এটা কখনোই সম্ভব না। তাহলে কি করতে হবে? তোমাকে পিৎজাগুলো সুন্দর সুন্দর করে, এই যে দেখো না পিৎজাগুলো কেমনে কেমনে হচ্ছে এই করে, স্লাইস বানায়, এই ত্রিভুজ করে হচ্ছে স্লাইস বানায়, এরকম স্লাইস করে করে দিলে তোমার জন্য কিন্তু খাওয়াটা সহজ হবে। ঠিক এই টেকনিকটা আমরা কিন্তু পড়াশোনার মধ্যেও ইউজ করতে পারি। আমরা যখন একটা বড় টপিক এবং কমপ্লেক্স টপিক পড়বো তখন কিন্তু ওই টপিকটার আমাদের প্রথম কাজই হবে, আমরা কনসেপ্ট বুঝে ফেলছি, এখন আমাদের কাজ হবে এই টপিকটাকে ভেঙে ফেলা, ভেঙে ছোট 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 কতগুলা টপিকে নিয়ে আসা, যাতে ওই টপিকগুলা আমাদের পড়তেও সুবিধা হয়। এবং এখানে একটা মজার জিনিস কি জানো, আমাদের ব্রেন কিন্তু সবসময় ছোট ছোট জিনিস পড়তে কিন্তু সবসময় মোটিভেটেড ফিল হয়। আমরা কিন্তু মানে ছোট ছোট জিনিসগুলা আমরা মানে একটা যে মনে হয় যে এখনই পড়া শেষ হয়ে যাবে, তখন হচ্ছে আমার ব্রেনটা কিন্তু খুব দ্রুত কাজ করে। সো পড়াটাকে ছোট ছোট ভাগে করে ফেলো, ছোট ছোট ভাগ করলে কিন্তু তখন তুমি পড়তেও মোটিভেটেড হবা, এট the same time তোমার পড়াটা মাথায় অনেক দিন পর্যন্ত থাকবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ। এরপরে আমরা যদি থার্ড পয়েন্টে চলে আসি, সংযোগ তৈরি করো। সংযোগ তৈরি করো বলতে আমি কি বোঝাচ্ছি? সংযোগ তৈরি করো বলতে বোঝাচ্ছি, আমি তোমাদেরকে মাত্র কি সালোক সংশ্লেষণ নিয়ে কথা বলছি, আমি ওই চ্যাপ্টারটা নিয়ে কথা বলি, তোমাদের জীবনী শক্তি চ্যাপ্টার। তো এই জীবনী শক্তি চ্যাপ্টারে তোমরা যখন সালোক সংশ্লেষণ সংশ্লেষণ পড়ছো, ওখানে কিন্তু তোমাদের ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া এই জিনিসগুলো কিন্তু চলে আসে, তাই না? এখন আমি প্রায়ই হচ্ছে এই কোয়েশ্চেনটা ফেস করি। ধরো তুমি জীবনী শক্তি চ্যাপ্টার পড়ছো, তুমি আমাকে কোয়েশ্চেন করলা, ভাইয়া ক্লোরোপ্লাস্টটা কোন জায়গায় থাকে, ভাইয়া ক্লোরোপ্লাস্টের মধ্যে থাইলাকয়েড মেমব্রেন কোনটা, আচ্ছা ভাইয়া এই জিনিসটা কি জীবনী শক্তি চ্যাপ্টারে পড়ার জিনিস? এইখানে কিন্তু তোমার হচ্ছে এই গ্যাপটা থেকে যায়। তোমাকে কি করতে হবে, দেখো তোমরা যখন তোমাদের শর্ট সিলেবাসে সাতটা চ্যাপ্টার আছে না, এই সাতটা চ্যাপ্টারে দুই দ্বিতীয় চ্যাপ্টারটা কি ছিল জানো? দ্বিতীয় চ্যাপ্টারটা ছিল জীব, কোষ ও টিস্যু, তাই না? এই জীব, কোষ ও টিস্যু যেই চ্যাপ্টারটা, ওইখানে কিন্তু তোমার সুন্দর করে একদম ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া এগুলোর গঠন কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, তাই না? তুমি যদি হচ্ছে যখন তোমার সালোক সংশ্লেষণ টপিকটা পড়তেছো, তার আগে তুমি যদি সুন্দর করে তোমার পেজটা উল্টিয়ে জীবকোষ আর টিস্যু চ্যাপ্টারে চলে যাও, ওখানে গিয়ে তুমি হচ্ছে তোমার ক্লোরোপ্লাস্টের গঠনটা দেখো, ওইখানে একদম ডিটেইলসে সবকিছু লেখা আছে, ওইটা যদি একটু পড়ে ফেলো, তখন কিন্তু তুমি বুঝতে পারবে যে থাইলাকয়েড মেমব্রেনটা আসলে কই থাকে, ক্লোরোপ্লাস্টের কোন জায়গায় হচ্ছে তোমার ম্যাট্রিক্স স্ট্রোমাটা থাকে। তখন কিন্তু তোমার বুঝতে রিলেট করতে সুবিধা হবে যে হচ্ছে আমার হচ্ছে এখন ক্রেবস চক্রটা কোথায় হচ্ছে, বা আমার হ্যাচ ও স্ল্যাক চক্রটা কোথায় হচ্ছে, ক্যালভিন চক্রটা কোথায় হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু তোমার রিলেট করতে সুবিধা হবে যদি তুমি ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া, কোষের এই অঙ্গাণুগুলা তুমি হচ্ছে আগের চ্যাপ্টার থেকে সুন্দর করে পড়ে ফেলতে পারো। এবং এতে তোমার আরেকটা সুবিধা হবে, কি হবে জানো? তুমি কিন্তু একসাথে দুইটা চ্যাপ্টার কিন্তু তোমার পড়া হয়ে যাচ্ছে, একসাথে দুইটা চ্যাপ্টার তোমার কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। সো এই জিনিসটা তোমার করা হচ্ছে খুবই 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 গুরুত্বপূর্ণ। এবং এই জিনিসটা তুমি করতে পারলে তোমার যখন সৃজনশীল আমাদের যে সিকিউ গুলো আসে, সিকিউ গুলো কিন্তু দেখবা দেখবা যে হচ্ছে আমাদের গতে যে কোয়েশ্চেনটা আসে, ঘতে কিন্তু দেখা যায় যে হচ্ছে একটু লেজ লাগানো কোয়েশ্চেন আসে। লেজ লাগানো কোয়েশ্চেন মানে কি? লেজ লাগানো কোয়েশ্চেন মানে হচ্ছে ধরো দুইটা চ্যাপ্টারকে কম্বাইন করে একটা কোয়েশ্চেন দেয়। তুমি যখন আমার এই টেকনিকটাতে তুমি যখন রিলেট করে পড়বা, দুইটা চ্যাপ্টারের টপিক যখন রিলেট করে পড়বা, রিলেট করে পড়তে পারবা, তখন কিন্তু তোমার ওই কোয়েশ্চেনের সৃজনশীলের ওই যে লেজ লাগানো কোয়েশ্চেনটা আছে, যেটা হচ্ছে তোমার হয়তো বা দুইটা চ্যাপ্টার কম্বাইন করে আসছে, তখন কিন্তু ওইটা আনসার দেওয়া তোমার অটোমেটিক ইজি হয়ে যাবে, কারণ তুমি তো পড়ালেখাটাই করছো ওই পদ্ধতিতে, ঠিক আছে? সো এই পদ্ধতিটা অবশ্যই অবলম্বন করবা।
এরপরে আমার পরের পয়েন্টটাতে যদি যাই, ফানি ট্রিক্স ব্যবহার করো। এই ফানি ট্রিক্স ব্যবহার করার ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা জিনিস অবশ্যই প্রথমে সতর্ক করতে চাই, ফানি ট্রিক্স সব জায়গায় ব্যবহার করবা না। ফানি ট্রিক্স বলতে আসলে ধরো আমরা ধরো একটা মানে অনেক বড় একটা জিনিস এখন আমার মুখস্থ করা লাগবে, তুমি বায়োলজিতে হচ্ছে কি বলবো, ধরো সালোক সংশ্লেষণের জন্য কোন কোন আলো অপরিহার্য, সালোক সংশ্লেষণ হওয়ার জন্য কোন কোন আলো লাগবে আর কোন কোন আলো হয়তো বা লাগবে না। এখন এই আলোগুলার নাম মুখস্থ করা তোমার জন্য হয়তোবা যে তুমি পড়তেছো লাল, নীল, কমলা, হলুদ এগুলা হচ্ছে গুরুত্বপূর্ণ, সবুজ এগুলা গুরুত্বপূর্ণ না। তো এগুলা পড়তে গেলে যতই পড়বা তখন হচ্ছে তোমার মাথায় থাকবে না। তখন তুমি কি করবা, তুমি তোমার মানে যেইভাবে সুবিধা হয় তুমি একটা হচ্ছে সুন্দর একটা ট্রিক্স বানাই নিবা। যেরকম আমরা রংধনুর ছোটবেলায় একদম পিচ্চিকালে কিন্তু আমরা শিখে আসছি রংধনুর জন্য বেনিয়া সহগলা, বেনিয়া সহগলা শিখতে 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 এটা আমরা সবাই জানি, বেনিয়া সহগলা হচ্ছে রংধনু সাতটা রং। তো রংধনুর যে সাতটা রং, এখানে আমরা কি ট্রিক্স ইউজ করছি বলতো? প্রতিটা রঙের প্রথম লেটারগুলো ইউজ করছি। তুমি এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো। আমার মনে আছে আমি যখন হচ্ছে ধাতুর সক্রিয়তা সিরিজ পড়ছিলাম, ধাতুর সক্রিয়তা সিরিজ হয়তোবা তোমরা কেমিস্ট্রিতে পাবা বা ইয়াতে পরবর্তীতে যখন ইন্টারমিডিয়েট উঠবা সেখানেও পাবা। তো ওইখানে আমি করছিলাম কি, এতগুলা লেটারের প্রথমই আমি তোমাদেরকে এখন বললে তোমরা হাসবা, লিপবেক সোমে এম এ ক্রো ক্রো আকো নিটিলা হাকসি, এই জিনিসটা হচ্ছে তোমার মানে কারোর মাথায় ঢুকবে না, কিন্তু এটা কিন্তু আমার মাথায় এখনো মনে আছে। আমি এটা দিয়েই মনে রাখছি। মানে আমি ফার্স্ট লেটার গুলারে প্রতিদিন সকালবেলা উঠে মানে জিকির করতাম যে হচ্ছে এইটা এটা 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 এটা, মানে আমি বারবার ওই জিনিসটাই করতাম। এবং এই জটিল জিনিসটা কারোর মাথায় ঢুকবে না, কিন্তু আমার মাথায় কিন্তু এটা এখনো আছে। সো নিজের মতন করে ট্রিক্স ইউজ বানানোর চেষ্টা করো, কারোর কাছ থেকে ট্রিক্স মুখস্থ করার দরকার নেই। যেটাতে তোমার মনে হয় যে এই জায়গাটা পড়ার জন্য মানে আমার একটু ট্রিক্স দরকার, আমার হয়তো বা পার্সোনাল লাইফের কোনো একটা স্টোরির সাথে এই ঘটনা এই কথাটা মিলে যাচ্ছে, তাহলে ওইটার সাথে একটু লাগাই দিলা। এটা কাউকে বলারও দরকার নেই, এটা নিজে নিজে পড়ো, তোমার নিজে মনে থাকলেই হচ্ছে ইম্পর্টেন্ট, মনে থাকাটাই হচ্ছে ইম্পর্টেন্ট। এবং আমাদের ব্রেন কিন্তু এই জিনিসটা হচ্ছে খুব ভালোভাবে নেয় যে হচ্ছে তুমি আমাদের ব্রেন দেখবা, তুমি তোমাকে যখন কেউ একটা গল্প বলে তোমার কিন্তু গল্প শুনতে খুব ভালো লাগে, কারণ গল্পটাকে হচ্ছে গল্পটা আমাদের ব্রেনটা নেয় কি মানে খুব একটা রিল্যাক্স মুডে নেয়। তুমি যখন একটা বায়োলজির একটা কঠিন টপিক যখন গল্পের আকারে পড়তে পারবা, that time তোমার ব্রেইনটা খুব রিল্যাক্স মোডে কাজ করবে এবং তুমি তখন দেখবা তুমি অনেক ইনফরমেশন তুমি মাথায় রাখতে পারতেছো। কিন্তু তুমি যখন Biology বইটা পড়বা যে এটা Biology, কালকে আমার পরীক্ষা, কালকে আমার একশো নম্বরের আনসার করা লাগবে, ওইভাবে যখন তুমি পড়বা তোমার ব্রেইন হচ্ছে পুরো একটা বাধা হয়ে দাঁড়াবে তোমার সামনে, তোমার আর বায়োলজির সামনে। সো অলওয়েজ নিজের ব্রেইন প্রথমে নিজেকে রিল্যাক্স করে সুন্দর করে হচ্ছে গল্পের আকারে, ছন্দের আকারে, যেইটাতে তোমার মনে হচ্ছে যে এই জিনিসটা আমার একটু মনে রাখার জন্য ছন্দ দরকার, ওইখানে ইউজ করে ফেলবা, ঠিক আছে? তো আমাদের ফানি ট্রিক্স। এখন এরপরে যেটা করতে হবে, আমার চ্যাপ্টার তুমি একটা টপিক পড়লা, আমি এতক্ষণ সালোক সংশ্লেষণ নিয়ে আলাপ করলাম, তার মানে তুমি সালোক সংশ্লেষণ টপিকটা আমি ধরে নিলাম তোমার সালোক সংশ্লেষণ টপিক শেষ। এখন তোমার কাজ কি? এখন তোমার কাজ হচ্ছে ভাইয়া তুমি বইয়ের পাতাটা বন্ধ করবা। বইয়ের পাতা বলতে বইটা বন্ধ করবা। এখন তুমি হইতে পারে অন্যদিকে তাকায়, আয়নার দিকে তাকায়, যেইখানে মন চায় তুমি তাকায় কি করবা, তুমি চিন্তা করবা কি কি কোয়েশ্চেন এখান থেকে করা যায়। ধরো সালোক সংশ্লেষণ কাকে বলে, তোমাকে তুমি নিজেই নিজেকে প্রশ্ন করলা সালোক সংশ্লেষণ কোথায় হচ্ছে, সালোক সংশ্লেষণে আমার কি কি উপাদান লাগবে, সালোক সংশ্লেষণে আমার কি কি উপাদান তৈরি হচ্ছে। এই যে জিনিসগুলা আমি তুমি কোয়েশ্চেনগুলা নিজেকে যখন করবা, এই কোয়েশ্চেনগুলার আনসার তুমি এরও it's not necessary, এটা মানে একদমই নেসেসারি না যে সবগুলো কোয়েশ্চেন আনসার তোমাকে পারতে হবে, কিন্তু তুমি যখন নিজেকে নিজে চ্যালেঞ্জের মধ্যে ফালাবা তখন তোমার ব্রেন কিন্তু অটোমেটিক হচ্ছে মানে চিন্তা করতে শিখবে এবং ব্রেনটাকে তুমি ব্রেনটাকে তুমি কিন্তু ট্রেন করছো যে মনে করার জন্য। এই যে মনে করার জন্য ব্রেনটাকে ব্রেনটাকে তুমি ট্রেন করছো, এইটাই তোমার পরবর্তীতে তোমার যে মেমোরিটা আছে শর্ট টার্ম মেমোরি থেকে তোমার এই ইনফরমেশনটা ব্রেন যেটা করবে লং টার্ম মেমোরিতে কিন্তু কনভার্ট করে ফেলবে, মানে তোমার এটা দীর্ঘ সময় মনে থাকবে। এখন ধরো তুমি কোনো একটা কোয়েশ্চেন তুমি করলা নিজেকে নিজে, সেটার আনসারটা তোমার মনে হচ্ছে না, তুমি কি করবা, তুমি বইটা খুলে ওই আনসারটা দেখে নিবা। এবং আমি তোমাকে এইটুক গ্যারান্টি দিলাম যে এই কোয়েশ্চেনটা তোমাকে যদি পরীক্ষায় আসে বা যে কেউ জিজ্ঞেস করে তুমি কখনো ভুলবা না। আমি নিজে হচ্ছে ধরো আমার কোনো ফ্রেন্ড আমাকে ধরো হচ্ছে এমন একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করছে, এই কোয়েশ্চেনটার আনসার আমি তো পারতেছি না, এখন আমি পারতেছি না পারতেছি না পারতেছি না, এরপর আমি হচ্ছে বই থেকে দেখে নিলাম, ওই কোয়েশ্চেনটা আমি আজও ভুলি নাই। মানে জিনিসটা হচ্ছে এরকম, তুমি নিজেকে চ্যালেঞ্জ দিতে হবে, তোমার ব্রেনকে তোমার খাটাইতে হবে। জিমে গেলে যেমন মানুষ হচ্ছে পরিশ্রম করার মাধ্যমে যখন হচ্ছে মাস্কুলার হয়ে যায়, ঠিক এরকম ভাবে ব্রেনকে তুমি যখন খাটাবা তোমার ব্রেন কিন্তু হচ্ছে তত বেশি হচ্ছে মানে ইনফরমেশন নিতে পারে। আমাদের ব্রেন কিন্তু হাইলি পটেনশিয়াল একটা অর্গান, মানে ব্রেনের পাওয়ার সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। এটা নিয়ে আমরা পরবর্তীতে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আলোচনা করব, আমরা পরেরটাতে যাই। এখন তোমার হচ্ছে তুমি নিজেকে প্রশ্ন করলা, এখন যেটা করবা তুমি যেই টপিকটা পড়লা এই টপিকের উপর তোমার বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে যেটা হবে, তুমি সিকিউ এমসিকিউ তোমার বইয়ের অনুশীলনী আছে, বিভিন্ন গাইড বই আছে, আমরাও পরবর্তীতে ইনশাল্লাহ যখন আমরা ক্লাস নিব অন্যান্য তোমাদের যে জটিল জটিল টপিকগুলো নিয়ে তোমাদের সমস্যা হয় এই সমস্যাগুলো নিয়ে আমরা ক্লাস নিব, ওখানেও তোমাদের জন্য কিছু প্র্যাকটিস থাকবে। ওইগুলা তোমরা যখন প্র্যাকটিস করবা, এই প্র্যাকটিসটা হবে কি, তুমি যখন পরীক্ষার খাতায়, পরীক্ষার তো সময়টা লিমিটেড থাকে, তো তুমি যখন হচ্ছে প্র্যাকটিস করবা তখন যে সুবিধাটা তুমি পাবা, একটা এক্সট্রা এজ পাবা তুমি অন্যদের তুলনায়, কারণ তোমার হচ্ছে তুমি প্র্যাকটিস করে আসছো, তখন তোমার মাথার আগে হাত চলবে, বুঝতে পারছো? এটা তুমি হচ্ছে একটু প্র্যাকটিস করো, মানে এটা হচ্ছে এই আমি তোমাদেরকে যেই স্টেপগুলো বলতেছি এই স্টেপগুলো তুমি তোমরা আগামী এক সপ্তাহ প্র্যাকটিস করবে, ঠিক আছে? এরপরে তুমি দেখবা তোমার পড়াশোনার লেভেল কোথায় গেছে। এটা হচ্ছে মানে তোমরা অবশ্যই মানে আমাদেরকে জানাবা, আমাদের YouTube channel, Facebook channel, Facebook চ্যানেলে বা টেলিগ্রাম আমাদের কমিউনিটিতে তোমরা অবশ্যই জানাবা এটার ইয়াটা কি, তোমাদের কি তোমাদের লাইফে কতটা ইম্প্যাক্ট ফেলতেছে এগুলো, এই টেক মানে টেকনিকগুলো। আচ্ছা, প্র্যাকটিস হইলো। এখন এই জিনিসটাকে আমি একটু হাইলাইট করে বলতে চাই, এইটা তোমার ইম্পর্টেন্সের মানে তুমি এতক্ষণ পর্যন্ত যতগুলা তোমাদেরকে আমি ছয়টা টেকনিক বললাম, এই ছয়টা টেকনিকের বাপ হচ্ছে এটা, বুঝছো? মানে এই ছয়টা টেকনিক হচ্ছে তোমার এর এইটা যদি তুমি না করো তাহলে এই ছয়টা টেকনিক কোনোটাই কাজে আসবে না, ঠিক আছে? মানে নিয়মিত বিরতিতে রিভিশন করা। নিয়মিত বিরতিতে রিভিশন করা বলতে আমি কি বোঝাচ্ছি, তুমি ধরো আজকে একটা টপিক পড়লা, অনেক সুন্দর করে পড়লা, আমি তোমাদেরকে আগে যে ছয়টা পয়েন্ট বললাম এই ছয়টা পয়েন্ট অনুযায়ী তুমি সুন্দর করে পড়ে ফেললা, প্র্যাকটিস করলা, কনসেপ্ট বুঝলা, তারপর নিজেকে তুমি প্রশ্ন করে ই করলা। কিন্তু ভাইয়া তুমি যদি এইটা নিয়মিত বিরতিতে রিভিশন না দাও, তুমি যদি একটু গ্যাপে গ্যাপে রিভিশন না দাও, এটা কিন্তু তুমি ভুলে যাবা। আমাদের ব্রেইনের টেন্ডেন্সি হচ্ছে ভুলে যাওয়া। এটা কিন্তু কখনো এটা ভাবার কোনো কারণ নাই যে আমি একাই মনে হয় ভুলে যাই, এটা আমাদের এটা আমাদের হিউম্যান নেচার যে হচ্ছে আমরা যা পড়বো তা পরের দিন যদি পরের দিন আমরা তার ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট কিন্তু আমরা ভুলে যাই। তো কি করতে হবে তোমাকে, তোমাকে হচ্ছে তুমি ধরো আজকে সালোক সংশ্লেষণ পড়লা, পরের দিন তুমি যেটা করবা, পরের দিন হচ্ছে প্রথম তিরিশ মিনিট যে কোনো পড়া শুরু করার আগে তিরিশ মিনিট তুমি এই যে আজকে সালোক সংশ্লেষণটা পড়লা না, এই সালোক সংশ্লেষণটাকে তুমি অবশ্যই অবশ্যই একবার রিভিউ করবা। রিভিউটা কিভাবে করবা, ওই যে একটু আগে বললাম নিজেকে প্রশ্ন করো, প্রশ্ন করবা নিজেকে। তুমি বইটা বন্ধ করে বই দেখে না, বইটা বন্ধ করে নিজেকে প্রশ্ন করবা। তুমি তুমি দেখবা তোমার, তুমি যদি নিজেকে পাঁচটা প্রশ্ন করো, পাঁচটা প্রশ্নের মধ্যে হয়তো বা দুইটা প্রশ্নের তুমি উত্তর পাইছো, তিনটা প্রশ্নের উত্তর পারো নাই। তুমি কি করবা, ওই তিনটা প্রশ্ন দেখে ফেলবা এবং আরেকবার একটা জিনিস রিকল করে ফেলবা। এবং এখানে আমি আরেকটা জিনিস বলি, তোমার বইয়ে বায়োলজির ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে তোমার তুমি বেশি বেশি ভিজুয়ালাইজেশন করবা, বুঝছো? তুমি ধরো হচ্ছে আজকে ক্লোরোপ্লাস্ট পড়তেছো, তোমাদের বইয়ে টু ডি চিত্র দেওয়া, তুমি ইন্টারনেটে হিউজ লেভেলে থ্রি ডি পিকচার পাবা। থ্রি ডি পিকচার দেখলে তোমার মাথাটা হচ্ছে তুমি অটোমেটিক হচ্ছে যখন ধরো ক্লোরোপ্লাস্ট রিলেটেড কোনো একটা কোয়েশ্চেন আসতেছে, তোমার মাথায় যদি ভিজুয়ালাইজেশন আসে যে হচ্ছে আসলে ক্লোরোপ্লাস্টটা তো দেখতে এরকম, তাহলে এটা তুমি অনেক কোয়েশ্চেনের আনসার তুমি যদি ভিজুয়ালাইজেশন থাকে, তোমার যদি ফিগার দেখা থাকে, ডায়াগ্রাম দেখা থাকে, তুমি যদি চিত্র আঁকাই মানে তোমার মাথায় থাকে, এরকম না চিত্র একদম পারফেক্টলি আঁকাইতে হবে বা পারফেক্টলি তুমি তুমি হচ্ছে রাফলি তোমার মাথায় যা আসে আসে একটা চিত্র এঁকে ফেলো, মানে রাফ একটা চিত্র আঁকবা, এটাকে সুন্দর হইতে হবে, এটা পাবলো পিকাসোর মতন হইতে হবে, not necessary, ঠিক আছে? জাস্ট হচ্ছে একটা রাফ একটা চিত্র আঁকো, জাস্ট তোমার মাথায় এই জিনিসটা দেখতে এরকম, এইটা হচ্ছে সেট হওয়ার জন্য, ওকে? এবং আমরাও ইনশাল্লাহ, আমি নিজে বায়োলজির যখন তোমাদের ক্লাসগুলো নিব, আমি নিজে চেষ্টা করব তোমাদের যতগুলো জটিল টপিক আছে সবগুলা হচ্ছে সবগুলোর ভিজুয়ালাইজেশন তোমাদেরকে করানো। আমাদের আইটিএস একাডেমির মূল লক্ষ্যই এটা যে হচ্ছে যে কোনো কমপ্লেক্স জিনিসকে আমরা যতটা পারবো সিম্পলিফাই করে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার নিয়মিত। আরেকটা জিনিস আমি নিয়মিত বিরতিতে রিভিশনে বলতে চাই যে তোমরা কয়দিন পর পর রিভিশন করবে। আমি তোমাদেরকে একটা রোড ম্যাপ বলে দিই। ধরো তুমি আজকে হচ্ছে প্রথম দিন তুমি একটা হচ্ছে পড়লা, তুমি ধরো টপিকটা একটু জটিল টপিক, তাহলে তুমি দ্বিতীয় দিনও আরেকবার ত্রিশ মিনিট এটা পড়বা, ঠিক আছে? এরপরে তুমি করবা কি, তুমি হয়তো বা চার দিন বা পাঁচ দিন পর আরেকবার রিভিশন দিবা যতটুকু তুমি পড়ছো, এবং পাঁচ দিন তুমি চার দিনের পর হয়তোবা সাত দিনের দিন আরেকটা রিভিশন দিতে পারো, সাত দিনের পর তুমি হয়তোবা আহ এক মাস পর বা দুই সপ্তাহ পর হয়তোবা চোদ্দ দিন পর একটা রিভিশন দিতে পারো। তোমার ব্রেইনে যতদিন পর্যন্ত না এটা একদম পার্মানেন্টলি সেট হয়ে যাচ্ছে যে তোমার এই কনফিডেন্সটা আসতেছে যে এই সালোক সংশ্লেষণ যে আমি পড়লাম, এই সালোক সংশ্লেষণ থেকে মানে আমাকে যদি দশ বছর পরেও কোনো কোয়েশ্চেন করা হয় তাহলেও আমাকে আমাকে কেউ আটকাইতে পারবে না। এইরকম কনফিডেন্স যখন চলে আসবে তখন হচ্ছে তুমি তোমার এই রিপিটেশন বন্ধ করলেও মানে বন্ধ করলেও কোনো অসুবিধা হবে না। ততদিন পর্যন্ত তোমাকে একটু কয়েকদিন পর পর তোমাকে একটু রিভাইজ দিতে হবে। এবং এই ক্ষেত্রে আমি একটু আব্রাহাম লিঙ্কনের একটা উক্তি বলে ফেলি, এই উক্তিটা আমার খুব পছন্দের। আব্রাহাম লিঙ্কন একটা কথা বলছিল, মানে কথাটা হচ্ছে কাইন্ড অফ এরকম যে আমাকে যদি হচ্ছে তিন ঘন্টা সময় দেওয়া হয় একটা গাছ কাটার জন্য, তাহলে আমি আড়াই ঘন্টার একটু বেশি সময়, মানে আড়াই ঘন্টা সময় আমি মানে ওই কুড়ালটা হচ্ছে ধার দেওয়াতে কাজে লাগাবো। এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে তোমার কাছে যেই ওয়েপনটা আছে এই ওয়েপনটা যদি হচ্ছে একদম পারফেক্টলি তুমি কাজে লাগাইতে পারো, তুমি যেই দিকে টার্গেট করবে ওই টার্গেট অবশ্যই অবশ্যই মানে নিশানা লাগবেই, ঠিক আছে? সো এই হচ্ছে আমার নিয়মিত বিরতিতে রিভিশন। আচ্ছা, আমরা এখন একটু আমি যে সাতটা পয়েন্ট বললাম, সাতটা পয়েন্ট একটা ওভারভিউ, তোমরা একটা কাজ করতে পারো এখানে। আমি যে সাতটা পয়েন্ট বলছি এই সাতটা পয়েন্ট সুন্দর করে একটা কাগজে লিখবা, ঠিক আছে? কাগজে লেখার পর তোমার টেবিলের সামনে বা বিছানায়, বিছানার উপরের দেয়ালে বা যে কোনো দেয়ালের যে কোনো জায়গায় টাঙায় রাখবা। টাঙায় রাখলে যেটা হবে যে তুমি যখন একটা টপিক পড়বা তখন এই সাতটা পয়েন্ট তোমার ফুলফিল হচ্ছে কিনা এটা কিন্তু তুমি ট্র্যাকিং এ রাখবা। এটা এরকম না আজকে পড়লাম বা কালকে আবার ই হয়ে গেল, এরকম না, মোটিভেশন ধরে রাখতে হবে। কারণ তুমি এটা শুধু আমি বায়োলজির ক্ষেত্রে বলছি না, এটা তুমি যত সাবজেক্ট পড়বা ফিউচারে যখন পড়বা, আমি ইভেন এখন মেডিকেলে যে পড়ছি, আমি মেডিকেলেও কিন্তু আমি এই ট্রিক্সগুলাই, আমাদের মেডিকেলে হিউজ লেভেলে পড়াশোনা এবং হিউজ কঠিন কঠিন টার্ম, তো এই জিনিসগুলো কিন্তু মনে রাখার জন্য তোমারে কিন্তু হচ্ছে মানে আমার ব্রেন কিন্তু আইনস্টাইনের ব্রেন না, ঠিক আছে? আমার ব্রেন কিন্তু এরকম না যে আমি মানে আমার পড়লেই আমাকে এই টেকনিকগুলো আসলে মনে করা লাগে, বুঝছো? এই টেকনিকগুলো যদি তুমি করো, আমি ইনশাল্লাহ বলতে পারি তুমি এক সপ্তাহ এইটা প্র্যাকটিস করো, এক সপ্তাহ প্র্যাকটিস করলে দেখবা যে তোমার পড়া আগে কি ছিল আর এখন কি হয়ে গিয়েছে, ঠিক আছে? তো এইটুক হচ্ছে আমার তোমাদের সাথে আলোচনা। এটা তোমরা হচ্ছে সুন্দর করে একটা নোট করে লিখে ফেলতে পারো। আর এইটুক আমার মোটামুটি আমার প্রেজেন্টেশন ছিল আজকে আইটিএস এর পক্ষ থেকে তোমাদের জন্য। তোমাদের অবশ্যই আশা করেছি যে আশা করছি যে তোমাদের খুবই হচ্ছে এটা উপকারে আসবে এবং তোমরা অবশ্যই অবশ্যই এটা প্র্যাকটিসে রাখবা এবং এই জিনিসটা নিয়মিত হচ্ছে করার চেষ্টা করবা। যেই সাবজেক্ট পড়বা সেটা অবশ্যই এই সাতটা টেকনিককে সবসময় সবার প্রথমে রাখার চেষ্টা করবে এবং এই সাতটা টেকনিক অবশ্যই অবলম্বন করবা। সো পরবর্তী কোনো একটা ভিডিওতে অবশ্যই তোমাদের কোনো একটা যে কোনো একটা সমস্যার সমাধান নিয়ে আমি আবার হাজির হবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আইটিএস এর সাথে থাকো, কেননা শেখার নতুন দুনিয়াতে তোমার প্রবেশ হবে এখান থেকেই। তো শিক্ষা হোক সহজ, সুন্দর এবং মজার। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে অনেক ধন্যবাদ।